গুড মর্নিং বন্ধুরা, এই আমার কিচেনে আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো নরম তুলতুলে ফুলকো ডালের লুচি বা ডালপুরি। কীভাবে বানালে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি এই ডালপুরি দেখতে থাকুন। এখানে আমি এক কিলো ময়দার জন্য দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটা দুই থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে কিছুটা জল আর কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেব। আর ডালটা ততক্ষণ বন্ধুরা এইদিকে সিদ্ধ হতে থাক, আর আমি ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আমি এখানে দু চামচ চিনি দিচ্ছি, লবণ আর দিয়ে দেব সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে ময়ন দেব। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখাতে মাখাতে যখন একটা এইরকম ডোয়ের আকারে তৈরি হবে তখন জানবেন ময়দাটার ময়ন ঠিকঠাক দেওয়া হয়েছে। চলুন এবার জল দিয়ে মাখিয়ে নিই। যেহেতু ময়দার ভিতরে ডালের পুর দেবো বন্ধুরা, তাই ময়দাটা কিন্তু একদমই পাতলা করে মাখালে হবে না, একটু শক্ত করে মাখাতে হবে। দেখুন এই রকমভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলুন লেচি কেটে নিই। লেচিগুলো খুব একটা ছোট করব না, যেহেতু ভিতরে পুর দেবো তাই একটু বড় বড় করেই করছি। এবার লেচিগুলো ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর চলুন এবার ডালপুরির জন্য ডালের পুরটা বানিয়ে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি ডালগুলো চারটে সিটি দিয়েছি, চারটে সিটিতেই মনে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে গলে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, ডালপুরির জন্য ডালটা অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে, যেন না কোনো রকম শক্ত ভাব থাকে, তাহলে ময়দাগুলো বেলার সময় পুর বেরিয়ে যাবে আর কোনো রকমভাবে ভাজতে পারবো না। যার জন্যই ডালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার ডালপুরির জন্য শুকনো খোলায় আমি কিছুটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়িয়ে নেব। এবার ডালপুরির জন্য পুরটা আমি বানিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে ডালটা দিয়ে দিলাম, আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবারে ডালটা ফুটতে আরম্ভ করলে ডাল কাটা দিয়ে যতটা পারবো মিহিভাবে ডালটাকে গলিয়ে নেব।
এবার ডালের মধ্যে জলটা হালকা কমে এলে ডালের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা, আর যে গুঁড়ো মশলাটা করেছি ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার যতক্ষণ না পর্যন্ত ডালটা শুকনো ভাব হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, ডালটা যখন এই রকম ভাব হয়ে যাবে, কড়ার মধ্যে লেগে যাবে না, তখন জানবেন ডালপুরির জন্য পুর একদম রেডি হয়ে গেছে। চলুন পুরটা এবার আমি নামিয়ে নিই। এবার একটু ঠান্ডা হতে দেব, ঠান্ডা হলে তারপর ময়দার মধ্যে পুরটা ভরে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে অনেকটাই, আর অনেকটা শক্তভাবও হয়ে গেছে দেখুন আগের থেকে। এবার আমি লেচির মধ্যে পুর ভরে নেব। দেখুন আগে লেচিটাকে এইভাবে একটু বড় করে নেব হাতে করে। এবার পুরটা আমি দিয়ে দেব। এবার ময়দাটা দেখুন এইভাবে ধারগুলো ধরে ভালোভাবে বন্ধ করে দিলাম। দিয়ে এবার একটু হাতে করে পাকিয়ে নিলাম। দেখুন একটার মধ্যে পুর ভরা হয়ে গেল, একইভাবে বাকিগুলোর মধ্যেও আমি পুর ভরে নিচ্ছি। সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। কড়াইতে আগে তেলটা দিয়ে দিলাম। তেলটা ততক্ষণ এদিকে আমার গরম হতে থাক, আর এদিকে আমি বেলে নেব। যতটা পারবো আলতো চাপ দিয়ে বেলে নেব, না হলে ভিতর থেকে পুর বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এতগুলো বেলে নিয়েছি তেল গরম হওয়ার আগে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে একটু হালকাভাবে চাপ দেব, দিলেই দেখুন ফুলে উঠছে সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, একটা ডালপুরি আমার রেডি হয়ে গেল, একদম নরম তুলতুলে ফুলকো ডালপুরি। কতটা নরম তুলতুলে ফুলকো আর কতটা খাস্তা হয়েছে আপনাদের দেখাবো। তার আগে কতগুলো আমি ভেজে নিই। আর আমি আজকে ঠিক যেভাবে বানালাম বন্ধুরা, সেইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন এই রকমই হবে। আর প্রত্যেকটা ডালপুরি এইভাবেই ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালপুরি আমার ফুলে উঠেছে, একটা পুরো বেরিয়ে যায়নি সেইভাবে। আমি ঠিক যেভাবে বানালাম আপনারাও বানাবেন, দেখবেন প্রত্যেকটা ডালপুরি এভাবেই ফুলবে। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই আমার হাতে বানানো ডালপুরিটা কতটা নরম তুলতুলে খাস্তা আর ফুলকো হলো। দেখুন বন্ধুরা, ভিতরের পুর পুরো ঠাসা, আর কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা ফুলে উঠেছে। দেখুন প্রত্যেকটা ডালপুরি এইভাবে ফুলে উঠবে যদি আমি যেভাবে বানালাম আপনারাও যদি ওইভাবেই বানান। তাহলে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন বন্ধুরা।